আসসালামু আলাইকুম, BD Gram Bangla ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। দর্শক বন্ধুরা, কদিন পরে কোরবানির ঈদ, পবিত্র ঈদুল আজহাকে উপলক্ষ করে প্রান্তিক খামারিরা, বড় বড় খামারিরা তাদের খামারে গরু, ছাগল, মহিষ বিভিন্ন কিছু লালন পালন করেছেন। আমরা বিভিন্ন হাটে বাজারে বিভিন্ন খামারে ঘুরে বেড়াচ্ছি কোরবানির সুন্দর সুন্দর গরু দেখার উদ্দেশ্যে। তারই ধারাবাহিকতায় আজ আমাদের অবস্থান নাটোর জেলার গুরুদাসপুর উপজেলার খামার পাথুরিয়া গ্রামে। এখানে বিশিষ্ট খামারি, বিশিষ্ট ব্যবসায়ী আমাদের আনোয়ার হোসেন ভাইজান, তিনি সকলের কাছে বেশ পরিচিত। বিশেষ করে অনলাইন জগতে যারা গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালন করেন সকলের কাছে তিনি এক নামে পরিচিত আনোয়ার ভাই। সুন্দর সুন্দর খাসি ছাগল এবং দুম্বা পালনের জন্য তিনি ইতিমধ্যে বাংলাদেশে প্রসিদ্ধ একজন ব্যক্তি। তার খামারে সবসময় সুন্দর সুন্দর দুম্বা থাকে এবং সেই সঙ্গে বড় বড় জাতের পাঠা এবং বিদেশি জাতের ছাগলও থাকে। সুন্দর সুন্দর সেই সব ছাগল সংগ্রহ করার জন্য দেশ বিদেশ থেকে বিভিন্ন লোকজন তার সাথে যোগাযোগ করেন এবং ওনার খামার থেকে সেগুলো সংগ্রহ করেন। কিন্তু আজকে কিন্তু আমরা ছাগল বা দুম্বা কিছুটা দেখাবো আপনাদেরকে, কিন্তু মুখ্য যে উদ্দেশ্য আমরা জানতে পেরেছি আনোয়ার ভাই এবছর ঈদকে উপলক্ষ করে বেশ কিছু সুন্দর সুন্দর গরু এবং বড় বড় মহিষ লালন পালন করেছেন। অ্যাকচুয়ালি বড় বড় মহিষের খামার একটু কমই দেখা যায়, যে কারণে আমরা লোভ সংবরণ করতে পারি নাই। মহিষ দেখার উদ্দেশ্যে আজ আমরা চলে আসছি আনোয়ার ভাইয়ের খামারে। আনোয়ার ভাইয়ের সাথে কথা বলবো এবং ওনার খামারের যে মহিষ আছে মহিষের বিষয় জানার চেষ্টা করব, তিনি কি কি মহিষ লালন পালন করেছেন, সেগুলো কিভাবে পরিচর্যা করতে হয়, সমস্ত বিষয় জানার চেষ্টা করব আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে। আসুন।
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাআল্লাহ।
আনোয়ার ভাইকে নতুন করে পরিচিত করার কিছু নাই, তিনি ইতিমধ্যে অনলাইনে একদম পরিচিত মুখ আর বিশেষ একজন ফেমাস ব্যক্তি, সবাই তাকে চেনেন, বিশেষ করে যারা কৃষি সেক্টর নিয়ে কাজ করেন। আনোয়ার ভাই, আপনি
জি, আমি আসলে অনলাইন তো আট দুই হাজার আঠারো সাল, আর আমি ছাগল দুম্বা পালন করি যখন আমি ছিলাম বাল্যকাল, শৈশব কৈশোর যৌবন আমি ছাগল দুম্বা পালন করে আমি এত বড় হয়েছি।
জি, তাই নাকি? হুম, মাশাল্লাহ।
আমি তৃতীয় শ্রেণীর কাল থেকে ইন্ডিয়ান উন্নত তোতাপুরি, আপনার হরিয়ানা, বিটল এই জাতীয় ছাগল পালন করি।
হুম, জি,
মানে অল্প দিয়ে শুরু, আজ ক্ষুদ্র ক্ষুদ্র বালিকণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল।
অল্প দিয়ে, জি,
এই অল্প থেকে আজ গল্প শুরু হয়ে গেছে। আজ মোটামুটি ধরেন আমার এখানে চারশো প্লাস ছাগল থাকে, একশোর উপরে দুম্বা থাকে প্রতিনিয়ত, এবং আমার চোদ্দোটা সেট কোনো সময় ফাঁকা থাকে না।
মাশাল্লাহ, প্রতিনিয়ত, মাশাল্লাহ।
হয়তোবা কিছু সেল হয়ে গেছে, আবার কিছু আসলো।
হুম হুম, রিপ্লেস হবেই সাথে সাথে,
এগুলা জি বাইরের ছাগল এগুলা সুস্থ সবল করে প্রতিষেধক দিয়ে সঠিক প্রেগনেন্ট হলে বাচ্চা হলে তখন সেল করি।
জি,
এখন বর্তমান খামারে উৎপাদন হচ্ছে, হ্যাঁ, এবং এখন আর আমার বাইরের উপর নির্ভরশীল না।
খামারেই হচ্ছে, জি,
বর্তমান বাংলার চৌষট্টি জেলা শত শত খামার প্রতিষ্ঠা হয়ে গেছে। বর্তমান এমন অবস্থান যেগুলা খামার গড়ে উঠেছে, এগুলা খামারের ছাগলের বাচ্চা এবং পুরুষ ছাগল, বিভিন্ন রকমের দুম্বার বাচ্চা, এগুলা সেল করতেই আমার মনে করেন সময় চলে যাবে, নিজের তো আছেই।
জি, আচ্ছা, নিজের তো আছে।
জি
আচ্ছা, যারা আপনার কাছ থেকে বাচ্চা সংগ্রহ করে নিয়ে যায় বা আপনার দ্বারা তারা যারা খামার তৈরি করেছে, তাদেরকে আপনি প্রতিনিয়ত সহযোগিতা তো করে থাকেন, তাই না?
জি, তাদেরকে প্রতিনিয়ত সহযোগিতা করি। অনলাইন এখন হচ্ছে ইউটিউবের যুগ এবং হোয়াটসঅ্যাপের সময়।
অবশ্যই, জি,
হোয়াটসঅ্যাপ ইমোতে আমি চিকিৎসা পরামর্শ এমনভাবে দিই যেন একশোর মধ্যে নিরানব্বই পার্সেন্ট কাজ হয়ে যায় ইনশাল্লাহ।
মাশাল্লাহ,
এবং তাদের অন্তর বিবেক জানে যে ইয়েলো স্যার দ্বারা কি উপকার পাইছে আর আনোয়ার দ্বারা কি উপকার পাইছে।
হুম, মাশাল্লাহ,
তারা একটা অনুরোধ করব, যারা এই প্রতিবেদন দেখবেন, অনুরোধ আপনাদের মনের ভাব প্রকাশ করবেন যে আমার দ্বারা কি হয়েছে, এটা এটা দাবি।
জি,
আমি তো আপনার কাছে অর্থ চাই না, এই আর কি।
অবশ্যই অবশ্যই। আনোয়ার ভাই, আমরা তো আপনাকে সাধারণত চিনি ছাগল এবং দুম্বার জগতের সম্রাট হিসেবে।
জি
তো আজকে আমরা এসে দেখতে পাচ্ছি আপনার খামারে কিছু মহিষ আছে।
জি,
আপনি নতুন করে মহিষ এবং গরু পালন শুরু করেছেন আপনার খামারে, এটাই তো?
গরুটা আগে থেকে ছিল, গরুটা আগে থেকে আমি অর্ডার নিয়ে এনে দিই উলবাড়ি জাতের, অন্ধ্রপ্রদেশের উলবাড়ি জাতের গরু, জি বড় জাতের।
জি, ও, বড় জাতের গরু,
আর এই মহিষটা আমি বেশ কিছু জায়গায় মহিষ তারা এক বাচ্চা দিছিলাম এর আগেও।
জি
মোটামুটি মহিষ সেক্টরটা আমি পাঁচ ছয় বছর হচ্ছে আসি, কিন্তু এই সেক্টরটা আমি কখনো অনলাইনে আসি নাই, কেননা আমি ছাগল দুম্বা গরু এগুলো নিয়ে অনেক ব্যস্ত, পুকুর চাষ করি, মাছ চাষ নিয়ে ব্যস্ত, সব কিছু মিলে আমার এ বছরে এই মহিষ নিয়ে আপনাদের সামনে না আসলেই না।
জি, হ্যাঁ, মাছও চাষ করেন আপনি,
কেননা দর্শক যদি এই গরু ছাগল দুম্বা পোষে, অনেকে মহিষ পোষে, তো এই মহিষগুলা, এই প্রজাতির মহিষগুলা যে কেমন বড় হয় ঘাস খাওয়ায়, এগুলা কিন্তু কোনো ফিট খাওয়ানো না, কাঁচা ঘাস মানে খাওয়ানো অবস্থায় এইগুলা এই অবস্থান।
হ্যাঁ, আচ্ছা,
এই জাত উন্নত, তাই মনে করেন শারীরিক গঠনে দেখেন অনেক ভয়ঙ্কর, এক একটা মনে হচ্ছে হাতির সমান সমান মহিষ।
মাশাল্লাহ।
জি, এই মহিষ দেখানোর উদ্দেশ্য, এই মহিষগুলো অনেকেই দেখেছে, আমার যারা দুম্বা কোরবানি দেয়, অনেকে বড় খাসি কোরবানি দেয়, গরু, ওনারা দেখেছে অনেকজন, কথা চলছে, কেউ দুটা, কেউ তিনটা, কেউ একটা এভাবে নেবে।
জি
কিন্তু আমি দেখানোর উদ্দেশ্য এই মহিষ বিক্রি করাই যে মুখ্য তা না, এই উদ্দেশ্য প্রতিনিয়ত আমার ফার্মে মহিষের বাচ্চা থাকবে, এখন থেকে নিয়মিত থাকবে।
জি, এখন থেকে নিয়মিত থাকবে।
যে বেশ কিছু ব্যক্তি গরু দুম্বার পাশাপাশি মহিষ পালন করছে, যেগুলো আমার হাত ধরে এই বাচ্চাগুলো যে বিক্রি করবে তারা তার হাটে নেবে না, তারা আমাকেই ধরছে যে তোমাকে বিক্রি করে দিতে হবে।
জি না,
তা আমি দেখলাম যে আমি বিক্রি করতে হলে তাহলে বড় জাতের যে মহিষ কেমন বড়, এই জিনিসটা কথায় নয় বাস্তব দেখায়, এজন্য দেখানো এই উদ্দেশ্য।
আচ্ছা, তার মানে আজকে আপনাদেরকে আমরা দেখানোর জন্য নিয়ে আসছি মহিষ। আনোয়ার ভাইয়ের খামারে যে মহিষগুলো আছে সেই মহিষগুলো দেখব কিভাবে লালন পালন হচ্ছে, সেগুলো কেমন গ্রোথ, ভবিষ্যৎ বা এগুলোর কেমন উন্নতি আসবে, সমস্ত বিষয়ই আনোয়ার ভাইয়ের সাথে আজকে আমরা আনোয়ার ভাইয়ের সাথে কথা বলে জানার চেষ্টা করব।
জি,
মোট কতগুলো মহিষ এখন খামারে লালন পালন করছেন আপনি?
মহিষ আমার খামারে তো আসলে এগুলা এই মহিষ আছে মোটামুটি বারো থেকে তেরো পিস।
জি,
হ্যাঁ, এর ভিতরে আজকে আমি ছয় পিস দেখাচ্ছি, কারণ মহিষ দেখাবো, পাশাপাশি উলবাড়ি জাতের কিছু গরু দেখাবো।
প্রথমে আমরা দেখি একটা মাশাআল্লাহ সুন্দর, এটা মনে হয় একটু অল্প বয়সের, তরুণ বয়সের একটা মহিষ, মাশাআল্লাহ, একদম ইয়াং তাহলে, হ্যাঁ নিউ অ্যাডাল্ট।
জি জি জি, এটা দুই দাঁত, দুই দাঁত বয়স, এটা দুই দাঁত। জি জি, ইয়াং, দুই দাঁত, নিউ নিউ অ্যাডাল্ট এটা।
আচ্ছা, একদম
জি, এটা কোরবানিও দেওয়া যাবে, আবার যদি মনে করে যে না আরেক বছর রাখবো, রাখতে পারবে।
সেটাও সম্ভব মাশাআল্লাহ।
জি, সম্ভব।
গায়ের কালারটাও তো একদম গ্লেজি, খুবই সুন্দর, শান্তও আছে না?
খুব সুন্দর জিনিস ভাই। হ্যাঁ জি, অনেক ভদ্র।
বাহ, অনেক হার্ড তো।
জি, এবং শিলা, এটা তো ঘাস খাওয়া, এগুলা তো খড় খড় ভুসি খাইছে আর ঘাস, ভুসিটা হাফ পার্সেন্ট আর হাফ পার্সেন্ট ঘাস।
হুম, আচ্ছা,
আমি কোনো ফিট দিই নাই, কোনো ফিট খাওয়াই না।
কতদিন লালন পালন করছেন?
জি, আসলেও আমার খামারে লালন পালন হয় না তো এইগুলা জিনিস।
ওকে, জি
আমি কিছু জায়গায় ওই যে বললাম না মহিষের বাচ্চা কালেকশন করে দিছি দুম্বা ছাগলের পাশাপাশি, ওখানে লালন পালন হয়েছে, সেখান থেকে এই জিনিসগুলা এক জায়গায় একটা করা হয়েছে আর কি।
জি, আস্তে আস্তে এক জায়গায় নিয়ে নিয়ে আসার চেষ্টা করছে মাশাআল্লাহ।
জি,
তো এটা কেমন ওজন আছে ভাইয়া?
এটা প্রায় এখন, এটা তো লাইভ ওয়েট না, এটা মানে মাংস হিসাব করতে গেলে সর্বনিম্ন এটাও আট থেকে সাড়ে আট মণ মাংস হবে বর্তমান এটা।
এখনই আছে।
জি, এটা
আচ্ছা ঠিক আছে, আরো বেশ কয়েকটা মহিষ আছে, আমরা মহিষগুলা একটা একটা করে দেখি।
জি জি,
ভাইজান, এটা কয় দাঁতে আছে?
এই মহিষটা আপনার চার দাঁত থেকে ছয় দাঁত, নিউ ছয় দাঁত হয়েছে আর কি।
হুম, ছয় দাঁতে আছে।
জি, ছয় দাঁত হয়ে গেছে।
আচ্ছা,
দেখেন ওষার কত আর কত বড়, মানে আনকমন এই জিনিসটা, মানে যে জিনিসটা একটা যে আনকমন একটা যে জিনিস, সেটা এখানে আর কি।
হিউজ সাইজ, ঘাড় গর্দানে একদম বলিষ্ঠ। জি হ্যাঁ, অনেকটা অ্যালবিনো শেড মনে হচ্ছে ভাই।
জি, আনকমন একটা জিনিস হয়। দেখেন চেসিস দেখেন, ওষার বডি এবং পুরাটা পুরো, কিন্তু পুরাটা পুরো।
হুম জি,
একে এই যে রোদে রাখবো জন্য একে খাতে দিই নাই সকালবেলা, একটু হালকা ঘাস খাইছে।
আচ্ছা আচ্ছা, এসব মহিষ আমাদের দেশে লালন পালনে আবহাওয়ার সাথে একদম মানানসই তো?
একদম মানানসই মহিষ, দুম্বা এদের রোগ ব্যাধি নাই বললেই চলে।
জি,
গরুরও রোগ ব্যাধি নাই, ছাগলে টুকটাক ঠান্ডা মান্ডা লাগে, এগুলা টুকটাক হয়, ওগুলা প্রতিষেধক দিলে আর সমস্যা হয় না।
কিছুটা হয়। আচ্ছা, এটা মাংস কেমন আছে?
এটা মোটামুটি বারো থেকে তেরো মণ হবে, এটা বারো থেকে তেরো মণ, হ্যাঁ কোরবানি চলবে।
কোরবানি দেওয়া চলে
নিউ ছয় দাঁত।
মাশাআল্লাহ। নিউ ছয় দাঁতে আছে।
জি
আচ্ছা, আমরা একটা একটা করে দেখি। বেশ অনেক মহিষ যেহেতু, এটাও তো বেশ বলিষ্ঠ গড়নের।
জি জি, এটা এটা অনেক সুন্দর, খুব রাগ হয়ে গেছে গরম তো।
হা হা হা, ও রেগে গেছে। হ্যাঁ হ্যাঁ
এটা অনেক বড়, দেখেন বিশাল বড় ফেম, মানে এটা তো বলার শেষ করা যাবে না।
হ্যাঁ,
একটা মনে হচ্ছে হাতি, হাতির মতো লাগতেছে। এই মহিষটা মোটামুটি ধরেন এটাও ছয় দাঁত হয়ে গেছে।
কোরবানি চলে মাশাআল্লাহ।
জি, কুরবানি চলবে। এই তিনটা কি একই জোয়ারের, এই তিনটা।
এটা এটা হ্যাঁ,
জি জি, এগুলা কিন্তু আমি বাচ্চা দিছিলাম, ছোট বাচ্চা বাইরে থেকে কালেকশন করে গরু দুমার সাথে নিয়ে আসে আমি দিছিলাম। এক আঙ্কেল পালন করেছিল, উনি শিল্পপতি মানুষ।
ওনার খামারে এত বড় হয়ে গেছে।
হ্যাঁ, ও ওনার খামারে গরু মহিষ দুম্বার পাশাপাশি এগুলো পালন হয়েছে। উনি তো আর বিক্রি করে না, উনি আমাকে দিয়ে দিছে যে বেটা তুমি বিক্রি করে দাও, এই আর কি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। লাস্টেরটা মনে হচ্ছে সর, মানে একদম বৃহৎ আকৃতির, সবার চাইতে বড়।
জি, বৃহৎ বৃহৎ আনকমন, মনে করেন একশো একশোটার ভিতরে একটা, এগুলা মহিষ একশোটার ভিতরে একটা। আর দেখেন পেটে কিন্তু খাবার নাই, অথচ বডি দেখেন আগা গোড়া যেমন ওষার যেমন চওড়া, আগা গোড়া সমান পুরো হয়ে গেছে।
হুম জি,
দেখেন কঠিন একটা জিনিস, কাছে যাওয়া যাচ্ছে না, খুব রাগ এর। হ্যাঁ হ্যাঁ, সার, সবগুলোই সার মহিষ।
এটা তো ষাঁড় মহিষ তাই না? সব সবগুলোই ষাঁড়।
জি, সবগুলোই সার।
এটা কি এবছর কোরবানি করতে হবে
দেখেন জি জি, কুরবানি, এবং এটার প্রায় পনেরো থেকে ষোলো মণ হবে মাংসের, পনেরো থেকে ষোলো মণ।
বর্তমানে?
জি, ভয়ঙ্কর জিনিস।
মাশাআল্লাহ, ভয়ঙ্কর বৃহৎ আকৃতির বলিষ্ঠ গড়নের একটা মহিষ।
জি, এগুলো কিন্তু ঘাস খাওয়ানো, ঘাস দিনে একবার খড় আর ভুসি খাইছে, খোল খাইছে আর ঘাস সামান্য।
খুবই সামান্য খাবার দেওয়া হয়েছে
জি, ঘাস পর্যাপ্ত খাইছে, কিন্তু এদেরকে ফিট দেওয়ানো নাই, ফিট খাওয়ানো হয় নাই।
মাশাআল্লাহ। এই পাশেটা একদম চকচকে দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা দুই দাঁত বয়স। এটা ওই যে এর আগে দেখালাম দুই দাঁত, ওটা এটা এক জোড়া।
এটা একটু ডিফারেন্ট কালার, এটা কি জাতের?
<laughs> এটা খুব সুন্দর জিনিস, এগুলা উন্নত।
এটাও ষাঁড় মাশাআল্লাহ।
জি, সার, এটাও সার, খুব সুন্দর।
এটা কয় দাঁতে আছে?
এটাও দুই দাঁত, নিউ অ্যাডাল্ট।
তাহলে তো সামনের বছর পর্যন্ত লালন পালন করা যাবে।
জি, সামনে বছর পর্যন্ত করা যাবে। আর যদি মনে করেন না দুই দাঁত হয়ে গেছে কোরবানি দিয়ে দিই, তাও দেওয়া যাবে, কেননা মাংস পর্যাপ্ত আছে তো শরীরে।
কেমন মাংস পাওয়া যাবে এটা?
এটা মোটামুটি ধরেন সাত থেকে সাড়ে সাত মণ হবে এটা।
সাত থেকে সাড়ে সাত।
হ্যাঁ, সাত মণ প্লাস।
আচ্ছা, তাহলে বেশ কয়েকটা মহিষ আপনার খামারে আমরা দেখলাম।
জি জি
তো আনোয়ার ভাই, এগুলো তো কোরবানিতে কি বিক্রি করার নিয়ত করছেন?
জি, কুরবানি ঈদে বিক্রি হবে। অলরেডি বড় মহিষ একজন দুটা, আর একজন তিনটা, আর একজন দুটা, এভাবে কথা চলছে। অলরেডি দাম কাছাকাছি চলে আসছে। তা আমি দেখলাম যে চলেই যাচ্ছে, এদিকে আপনারা আসছেন দুম্বার ভিডিও করতে, তো সব কিছু মিলে মোটামুটি মনে করলাম একটু দেখাই যে এই জাতের যেহেতু বাচ্চা শত শত বাচ্চা উৎপাদন হয়েছে।
জি জি,
আমি যে এগুলা খামার করে দিছি মহিষের, সেই বাচ্চাগুলো আমার হাত দিয়ে সেল হবে।
জি জি,
এই বাচ্চা বিক্রি করার উদ্দেশ্যে মহিষগুলো দেখানো যে আসলে আমি যে বাচ্চাগুলো দিব এই বাচ্চাগুলো কত বড় হতে পারে, ওই প্রজাতির কত বড় হয়, এজন্য দেখানো।
মাশাআল্লাহ। জি জি, আচ্ছা, তার মানে মোটামুটি ফাইনালের দিকেই মহিষ।
জি জি, কথা ফাইনালের দিকে চলে আসছে।
আচ্ছা,
বেচা কেনা খুব একটা চিন্তা করি না, বাচ্চা বিক্রি হবে।
মাশাআল্লাহ। আচ্ছা,
যারা বাচ্চা নিতে ইচ্ছুক, মহিষের বাচ্চা যারা নিতে ইচ্ছুক, এর এই জাতের বাচ্চা, পুরুষ বাচ্চা, আপনার মহিলা বাচ্চা নিলেও দেওয়া যাবে।
হুম, এরকম বাচ্চা, জি,
দুটা, চারটা, পাঁচটা, দশটা, বিশটা অর্ডার করলে খামার করার জন্য আমি প্রস্তুত ইনশাল্লাহ।
খামার করার জন্য। আচ্ছা, সেই ক্ষেত্রে দর্শককে একটা দর্শকের অনুরোধই বলতে হয় যে কেমন রেঞ্জ হলে তারা একটা মহিষের বাচ্চা সংগ্রহ করতে পারবে?
আসলে মহিষের বাচ্চা ধরেন এর অনেক রকম আছে। মহিষের বাচ্চা আশি হাজার টাকা পিসও পাওয়া যাবে, আবার এক লক্ষ, এক লক্ষ দশ বিশ হাজার টাকা পিসও পাওয়া যাবে।
জি জি,
আবার দেখা যাচ্ছে দুই দাঁত বয়স হতে হতে একটা মহিষ কিন্তু দুই লক্ষ টাকা প্লাস হয়ে যায়, মানে আকার আকৃতি ভেদে এই আর কি।
আচ্ছা, জি জি, তার মানে ধরা চলে আশি হাজার থেকে শুরু করে দুই লক্ষ পর্যন্ত একটা মহিষ সংগ্রহ করতে হবে।
উপরে। জি জি, হ্যাঁ হ্যাঁ, জি জি, দেখা যাচ্ছে দুই দাঁত হচ্ছে একটা মহিষ, এমনও মহিষ আছে দুই লক্ষ তিরিশ চল্লিশ হাজারও সেল হয় দুই দাঁতে। দুই দাঁত বয়স হলে আট মণ নয় মণ মাংস হলে তো ওটা তো দাম হবেই, এই আর কি।
অবশ্যই অবশ্যই। তো আনোয়ার ভাইয়ের খামারের মহিষ দেখলাম। আনোয়ার ভাইয়ের খামার দেখতে হলে সারাদিন সময় দিতে হবে, কাজে এত সময় আমরা নিতে পারতেছি না।
জি
তিনিও ব্যস্ত মানুষ, সামনে কোরবানি ঈদ, প্রচুর ব্যস্ততা, এখন অনেকেই আসছেন, আমাদেরকে এত সময় দেওয়া ওনার পক্ষে সম্ভব না, আর আমরাও এত বড় ভিডিও করে আপনাদেরকে বিরক্ত করব না। তো আনোয়ার ভাই, বাকি আপনার যে পোষা প্রাণীগুলো আছে সেগুলো আমার দর্শককে যদি একটু দেখাতেন, চলেন।
জি জি জি, ইনশাল্লাহ ভাই, ঠিক আছে ইনশাল্লাহ। জি ভাই,
সুন্দর সুন্দর দুইটা উলবাড়ি বকনা দেখতে পাচ্ছি আপনার কাছে।
জি,
কয় দাঁতে আছে বকনা দুইটা?
দুই দাঁত থেকে চার দাঁত হচ্ছে। এটা ওই যে একটা প্রেগনেন্ট হয়েছে, আর একটা এই যে হিটে আসছে।
মাশাআল্লাহ, এটা হিটে আসছে।
জি জি, এই জাতীয় অনেক ছিল, আরও সেল করে দিছি।
জি,
আর এই রাখার উদ্দেশ্য এগুলা থেকে বংশ বিস্তারের জন্য, জাত উন্নয়নের চিন্তা ভাবনা।
জাত উন্নয়নের চিন্তা ভাবনা খামারে।
আর দেখানোর উদ্দেশ্য এই উলবাড়ি জাতের বকনা অথবা ষাঁড় বাছুর যারা ক্রয় করতে ইচ্ছুক তারা আমার কাছ না জানে, বাংলাদেশে বহু জায়গায় আছে, এগুলা অনেকেই জানে।
আচ্ছা, জি, হুম, জি জি
সেসব জায়গায় যাচাই বাছাই করে একটু দাম ধারণা নেবেন যে দুধ ছাড়া একটা বকনা বাছুরের কত প্রাইস, দুধ ছাড়া একটা ষাঁড় গরুর কত প্রাইস, এ যাচাই জানা শুনে আমার কাছে একটু যোগাযোগ করলে অন্তত দুই চারটা আমরা দিতে পারবো।
জি, তার মানে এখন থেকে আপনার খামারে নিয়মিত এই উলবাড়ি জাতের বকনা বা ষাঁড়ের বাচ্চা পাওয়া যাবে, নিয়মিত থাকবে।
জি জি, পাওয়া যাবে। জি, নিয়মিত থাকবে এবং যারা বেশি নেবেন অর্ডার করলে পারে আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। তাহলে ভাইয়ের কাছে এখন আমরা দুইটা বকনা বাচ্চা দেখতে পাচ্ছি। উনি জাত উন্নয়নের জন্য এই দুটা নিজের খামারে রেখেছেন, কিন্তু পাশাপাশি ওনার খামারে আরও গরু থাকবে।
জি
যারা এই ধরনের উন্নত জাতের গরু সংগ্রহ করতে চাচ্ছেন আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করলেই দিতে পারবেন।
জি জি, আসলে উলবাড়ি জাতের গরুর কিন্তু অনেক দুধ দেয় এরম ঘটনা না।
না, হ্যাঁ,
এর উদ্দেশ্য এই জাতীয় গরু থেকে যে ষাঁড় গরুগুলা হয়, এই উলবাড়ি জাতের একটা ষাঁড় গরু লাইভ ওয়েট নয়শো কেজি, এক হাজার কেজি, বারোশো কেজি, পনেরোশো কেজি লাইভ ওয়েট হয়।
জি,
এটা উলবাড়ি লেকে, আন্ধ্রপ্রদেশের উলবাড়ি লেকে ইউটিউবে সার্চ দিলে পাওয়া যাবে এই ষাঁড় গরুগুলা।
অনেক বড় আকৃতির ষাঁড় হয়
জি, অনেক বড় আকৃতি এবং খুব সুন্দর লাগে দেখার মতো।
মাশাআল্লাহ।
জি
আচ্ছা, তো ভাইয়ের কাছে এই দুইটা গরু এখন বর্তমানে আছে, আরো আছে।
জি, এই দুটো আছে, আরো আছে, আরো বাছুর আছে।
প্রচন্ড হাইট তো দেখতে পাচ্ছি।
এগুলা তো ওই যে সাপরে ছিল তো এত সময় বুঝতে পারেন নাই, সাপরে তো বোঝা যায় না।
জি হ্যাঁ, আমরা তো ডুবে গেছি ওর কাছে মনে হচ্ছে এখনই।
থাক থাক থাক, এদিকে এদিকে আয় আয় আয়।
হ্যাঁ থাক, কেমন হাইট আছে আনোয়ার ভাই এখন?
এগুলা হাইট হয় প্রায় ধরেন ওই ষাট থেকে বাহাত্তর ইঞ্চি পর্যন্ত উচ্চতা হয়, ষাট থেকে বাহাত্তর ইঞ্চি।
জি, মানে পূর্ণাঙ্গ একটা ষাঁড় গরু বাহাত্তর ইঞ্চি পর্যন্ত হাইট আসে।
হ্যাঁ, বাহাত্তর ইঞ্চি পর্যন্ত হাইট হয়। কিন্তু এর বিশেষ বৈশিষ্ট্য এগুলা অনেক ওজন হয়, হেভি ওয়েট।
হুম,
হেভি ওয়েটের গরুর মধ্যে এগুলার একটা একটা গরু এক হাজার কেজি, বারোশো কেজি, চোদ্দশো কেজি লাইভ ওয়েট মানে কি?
আচ্ছা, আর ষাঁড় যেগুলো সেগুলোর তো তাহলে কুচটাও খুব চমৎকার হবে।
ষাঁড় গরুর তো কুজের কথা বলাই যাবে না, দেখার মতো।
হুম, আচ্ছা, মানে রাজকীয় ষাঁড় হবে।
এগুলো তো বকনা বাছুর, এগুলো তো কুজ হবে না, রাজকীয় ষাঁড় হবে। জি, অনেক সুন্দর এগুলা।
জি, তাহলে এর এদের পেট থেকেই সেই রকম সুন্দর সুন্দর বাচ্চা তৈরি হবে।
জি জি, ওই ওই উৎপাদনের জন্য তো রাখা। জি
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমরা পরবর্তীতে দেখতে আসবো ভাইয়ের এই বাচ্চা যখন, এই মা যখন গর্ভবতী থেকে যখন বাচ্চা দিবে তখন আমরা দেখতে আসবো কেমন সুন্দর বাচ্চা হলো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। আসলে গরুর মধ্যে যেগুলা সর্বোচ্চ উন্নত প্রজাতি, এই উন্নত প্রজাতির গরুর জন্য যোগাযোগ করলে আমরা দিতে পারবো, কেননা উন্নত প্রজাতির গরুর সাথে আমরা জড়িত।
জি জি
দুম্বা, ছাগল, গরু, মহিষ উন্নত যারা নিতে চান তারা নিঃসন্দেহে যোগাযোগ করবেন।
জি, মানে যত প্রকার উন্নত জাতের আছে, শিব্বি বলেন, তারপরে আপনার কঙ্কারাজ আছে, গির আছে, ভুট্টি,
জি জি, কঙ্করাজ আছে, জি, আপনার ভুট্টি আছে, গির আছে, এগুলা উন্নত প্রজাতি যারা নিতে ইচ্ছুক যোগাযোগ করবেন, পাবেন।
এগুলো নিয়ে আপনারা এখন কাজ করবেন ইনশাআল্লাহ।
জি জি, ইনশাল্লাহ আছি ইনশাল্লাহ।
বন্ধুরা, বড় বড় মহিষ দেখার জন্য আজ আমরা চলে এসেছিলাম আনোয়ার ভাইয়ের খামারে, নাটোর জেলাতে, গুরুদাসপুর উপজেলাতে। উনি আসন্ন ঈদকে উপলক্ষ করে বেশ কিছু মহিষ লালন পালন করেছেন এবং পরবর্তীতে তিনি এখান থেকে সুন্দর সুন্দর উন্নত জাতের মহিষ বিক্রি করার নিয়ত করেছেন। ওনার খামারে অনেক মহিষ আছে, সেই মহিষগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে, মহিষ কীভাবে লালন পালন করতে হয়, সমস্ত বিষয় দেখলাম এবং আনোয়ার ভাইয়ের সাথে কথা বলার চেষ্টা করলাম। তো আশা করছি আজকের এই পর্ব আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো হাটে বাজারে অথবা বাংলাদেশের যে কোনো পথে প্রান্তরে। ভালো থাকুন, সুস্থ থাকুন, BD Gram Bangla চ্যানেলের সাথেই থাকুন। প্রচণ্ড গরম, গরমে একদম মানে ভয়ঙ্কর অবস্থা, ঘেমে চুপসে গেছি। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।